প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম, নতুন একটি জায়গায় আসলাম। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর পরিবেশ। এই যে দেখো, বড়শি দিয়ে মাছ ধরতেছে, দেখতে পাচ্ছ? একবারে ছাতা মাথা লইয়া আইয়া বসে গেছে, বড়শি দিয়া মাছ ধরতেছে। ওই যে অনেক মানুষ আছে, ওইদিকেও আছে। প্রিয় বন্ধুরা, ওই দেখো একটি গাছ কিভাবে বন্যার পানিতে উল্টে রয়েছে, দেখতে পাচ্ছ? ওইদিকে দেখো অনেক গভীর, অনেক গভীর, দেখতে পাচ্ছ? অনেক গভীর, অনেক গভীর। কেমন লাগলো এই দৃশ্যটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের মাঝে সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ নিয়ে আসলাম। নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও। প্রিয় বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। ও বাবা রে, দেখতে পাচ্ছ? দেখতে তো ভয় লাগে। এই দেখো প্রচুর গভীর। এই যে পানি যাচ্ছে এদিক দিয়ে, দেখতে পাচ্ছ পানির স্রোত। ওই যে কতগুলো পাখি পানি খাচ্ছে, একটা বড় পাখিও আছে এখানে, পাও বড় বড়, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ওই দেখা যায় বড় একটা পাখিও আছে সাথে, এটা পাগুলো অনেক লম্বা লম্বা, সুন্দর লাগে। এই যে দেখো, অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। গাছটা দেখছো কিভাবে পড়ে রয়েছে, বন্যার স্মৃতি গায়ে লেগে আছে। এই যে গোড়া সহকারে উল্টে রয়েছে, বন্যার সময় এই জায়গা গাছটা ছিল মনে হয়, আমি জানি না, তারপর আইডিয়া করে বললাম। এই দৃশ্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। নতুন জায়গায় নতুন ভিডিও, নতুন পরিবেশ, নতুন সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই যে নদীর, এই যে বন্যার স্মৃতি দেখছো কিভাবে লেগে আছে, অনেক স্মৃতি এখনও গাছে লেগে আছে। এই যে এখানেও লেগে আছে, দেখছো বন্যার স্মৃতি। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। আমাদের কুমিল্লা শহর, সুন্দর একটি শহর, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। চলো সামনের দিকে যাওয়া যাক, কেননা নতুন জায়গায় আসছি, যেটুক সৌন্দর্য উপভোগ করা যায়, যেটুক তোমাদেরকে দেখানো যায়, চেষ্টা চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, যারা প্রাকৃতিককে ভালোবাসে তাদের জন্য এই ভিডিও।